জুয়া সাট্টা খেলতে বাধা দেওয়ায় মার তৃণমূল কর্মীকে। কল্যাণী আনন্দনগরে জুয়া সাট্টা খেলতে বাধা দেওয়ায় তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। মঙ্গলবার ভর দুপুরে খোলা বাজারে তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। আশিরুল ইসলাম নামে তৃণমূল কর্মী, তিনি জানান, তার মেয়েকে স্কুলে নিয়ে গিয়েছিলেন। সেখানে যাবার পর কিছু বিজেপি কর্মী সমর্থক তাকে দেখে স্কুলে আসতে বারণ করে, কারণ সেখানে বিজেপি কর্মী সমর্থকরা জুয়া সাট্টা খেলছিলেন। তৎক্ষণাৎ ওই তৃণমূল কর্মী বাধা দেওয়ায় তার উপরে চড়াও হয় বিজেপি কর্মী সমর্থকরা।
কি জন্য মারলো?
আমি মেয়েকে স্কুলে দিতে গিয়েছি, একটা ছেলে বললো তুই স্কুলে ঢুকবি না। এবার ওরা এখানে জুয়া খেলে, সাতটার প্যাট চালায়।
কারা কারা কারা?
বিজেপির কটা ছেলে, পরিতোষ ওরফে ম্যান, আরও অনেক ছেলে আছে বিজেপির ছেলে, ওরা সব পুরো বিজেপির ছেলে। ওরাই ওখানে আমাকে একাই পেয়ে মেরেছে।
কয়জনকে মেরেছে?
আমি চলে গিয়েছি ওখান থেকে চলে গিয়েছি আমি
আপনি কোন দল করেন?
আমি টিএমসি পার্টি করি। আর যতজন ছেলে মেরে আমাকে মেরেছে আনন্দনগর বাজারে, মাঠের থেকে ওখানে নিয়ে।
কোথায় মেরেছে এটা? কতজন মিলে মেরেছে?
ওরা 10-12 জনের বেশি ছিল। হ্যাঁ, আমি তো দুজনকে চিনতে পেরেছি। হ্যাঁ, ওরা সব বিজেপি করে।
ওরা কি কোন দল করে? ওরা
হ্যাঁ, ওরা সব বিজেপি করে। আমি বাঁচার জন্য পার্টি অফিসের ভিতরে ঢুকে যাই, আনন্দনগর পার্টি অফিসের ভিতরে। ওর ভিতরে ফেলে আমার এই ধরো অনেকক্ষণ ধরে যতক্ষণ পেরেছে ওরা ততক্ষণ মেরেছে আমাকে।
আপনার নাম?
আমার নাম আসাদুল ইসলাম মোল্লা।
কতজন মিলে
আমরা ওখানে একবার মুসলমান থাকি।
মারধর করলে এই কারণের জন্য যে ওরা বিজেপি এই আমাদের বনগাঁ লোকসভায় জিতেছে। আজকে আমাদের তৃণমূল লোককে দেখে যে এরা জুয়া সাট্টা খেলছিল, আমাদের তৃণমূলের যে আমাদের যে কর্মী সে প্রতিবাদ করতে গিয়ে তাকে মারধর করে।
কারা কারা খেলছিল?
তারা করছে সব, মানে এরা এরা বিজেপি কর্মী নেতৃত্ব এরাই সব রয়েছে শকুন অঞ্চলে।
উনি বলছেন বিজেপি মানে বিজেপি, ওরা বিজেপি করতো, তো ওকে আপনার তৃণমূল কর্মীদের মারধর করলো কেন?
হ্যাঁ হ্যাঁ, বিজেপি করতো। মারধর করলো এই কারণের জন্য যে ও তৃণমূল দল করে, আজকে প্রতিবাদ করেছিল এবং ওর বাড়ির সামনেও যা তৃণমূলের ফ্ল্যাগ লাগালে সেটা খুলে দিত, আবার ধমকি দিত, তোকে মারা দিত।
প্রতিবাদ করেছিল? কোথায় মারধর করেছে?
মারধর করেছে 25 আমাদের যে সড়কের, হ্যাঁ, আনন্দনগর রাজ্য সরকার বাজারের সামনে মারধর করেছে।
আনন্দ রাজ আনন্দনগর।
তারপরে আবার ও পালিয়ে 10-12 জন মিলে মেরেছে।
কতজন মিলে মারধর করেছে? তা আপনারা অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি। আমরা এখন হসপিটালে নিয়ে আসছি। আমাদের যা দলীয় এই প্রথম গান্ধীতে নিয়ে গেছিলাম, গান্ধী থেকে রেফার করে এখন আমাদের জেএনএম হসপিটালে নিয়ে আসছে।
কোন হসপিটাল? কোন হসপিটালে?
আমাদের যে অঞ্চল সভাপতি তারকচন্দ্র বলেছে এর প্রতিবাদ আমরা করব।
যাকে মারধর করে তার নাম কি?
তার নাম হলো আশরুল ইসলাম।
আপনার নাম?
আমার নাম মিলন গুপ্ত, আমি শকুন অঞ্চল নমশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি।
তৃণমূলের?
হ্যাঁ, তৃণমূল কংগ্রেস।